রংপুর নগরীর জনসেবা ক্লিনিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদের দুই ভাইকে লাঞ্ছিতের অভিযোগ উঠেছে ক্লিনিক মালিকের বিরুদ্ধে। স্বজনদের অভিযোগ, সোমবার সন্ধ্যায় মামাতো ভাইয়ের স্ত্রী আমেনা বেগমকে দেখতে যায় আবু সাঈদের দুই ভাই রমজান আলী ও আবু হোসেন। এ সময় তাকে 4 দিন ধরে বিনা চিকিৎসায় ফেলে রাখা হয়েছে বলে অভিযোগ পায়। বিষয়টি নিয়ে হাসপাতালের মালিক মোসাদ্দেকুলের সঙ্গে কথা বলতে গেলে আবু সাঈদের দুই ভাই সহ রোগীর স্বজনদের অপমান করে রুম থেকে বের করে দেয়। তবে এ বিষয়ে সব অভিযোগ অস্বীকার করেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
উনি চিল্লাই উঠলো, আপনারা কি জন্য আসছেন? হ্যাঁ, ভালো হলে কেউ আসে না, হ্যাঁ, মন্দ হলেই সব গোষ্ঠী শুদ্ধ জড়িয়ে আসে, হ্যাঁ, 14 গোষ্ঠী শুদ্ধ জড়িয়ে আসে, দালালি পাইছেন, এরকমভাবে খারাপ আচরণ করলো আমাদের সাথে।
রুগী যেটা বললো সেটাই বিশ্বাস করে ফেললেন। একটা যখন প্রাইভেট হসপিটালে একটা রুগী ভর্তি হয়, আপনার কি বিশ্বাস হয় যে 4 দিন একটা রুগীকে না দেখে থাকবে?